Hello friends, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকেন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটি হচ্ছে রুই মাছ দিয়ে ডাটার রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে দেখুন আমি ডাটা নিয়ে নিয়েছি। ডাটাগুলি আমাদের ক্ষেতেরই, দেখুন কতটা সুন্দর, কতটা মোটাও। তাই এগুলিকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন পাতাগুলিকে এভাবে একটু ছাড়িয়ে নিলাম। এরকম করে সবগুলি পাতা আমি ছেড়ে নিয়েছি। এখন আমি এগুলো থেকে
এখন সবগুলো থেকে আমি গোড়াটা আলাদা করে ফেলে দেব, কারণ গোড়ার মধ্যে অনেক মাটি লেগে আছে। একবারে জমি থেকে তুলে এনেছি তো, তাই আর ধোয়া হয়নি, এই জন্য সবগুলো গোড়া আগে কেটে ফেলে দিয়েছি।
এখন যে কচি পাতাগুলি আছে সে পাতাগুলি আমি আলাদা করে নিচ্ছি। এগুলিকে আমি আলাদা করে শাক করব। আর দেখুন ডাটাগুলি আমি কেটে নিচ্ছি। এভাবে কত সহজ করে ডাটাগুলি কেটে ফেলা যায়, একদমই নরম কিন্তু আমাদের জমির সেই ডাটা ভীষণই সুস্বাদু। কোনো সার এর মধ্যে আমরা প্রয়োগ করিনি, একদম নরম, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এরকম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে আমি কেটে নিয়ে নিয়েছি। দেখুন সবগুলি কাটা আমার হয়ে গেছে, এরকম করে কেটে নিয়েছি। এখন দেখুন মাছ, রুই মাছগুলো কিন্তু বাজার থেকে নিয়ে এসেছি, খুবই বড় বড় পিস পিস করে নিয়ে এসেছে। এখন এগুলোর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। মেখে রেখে দিলাম 2 মিনিটের জন্য। এখানে দেখুন কয়েকটি শুকনো লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে 5-10 মিনিট রেখে দেব। তারপরে শিলনোড়াতে বেটে নেব। উনুনে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম, কারণ কড়াইতে আমি এখন মাছ দিয়ে দিয়েছি, যাতে লেগে না থাকে তার জন্যই লবণটা দেওয়া। এক এক করে আমি সবগুলি মাছ দিয়ে দিচ্ছি।
মাছের এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি।
আমি একটি একটি করে সবগুলি মাছ দেখুন কত সুন্দর করে উল্টে দিয়েছি। এক পিঠ কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে। আমার দুনো পিঠে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লাল হয়েছে। মানে আমি এখন নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলে আমি এখন পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা যখন সুগন্ধি বেরিয়ে আসবে তখনই এর মধ্যে আমি এই দিচ্ছি, একবার দেখে নিন। এই যে আলুগুলি আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন ভেঙে দিচ্ছি। সবগুলোকে আমি হাতের এই মুঠো করে ভেঙে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে একটু ভাজতে হবে। আপনারা চাইলে আলুগুলো আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি একবারে রান্নাটা করব, একদম সহজভাবে আমি রান্নাটা করেছি। দেখুন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি চাইলে আলাদা করেও ভাজতে পারতাম, আমি কেন করিনি? খুব সহজ করে। অনেকেই আছে চাকরিতে তাড়াতাড়ি রান্নার জন্য রান্না করে দিতে পারে না পুরুষদের, তাই খুব সহজভাবেই আমি রান্নাটা করেছি তাড়াতাড়ি হওয়ার জন্য।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ডাঁটাগুলো তুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটা মাছকাটানির সাহায্যে এগুলোকে নেড়ে দিলাম। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। মরিচ আর আদা সবটা একসাথে আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1.5 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি জিরের গুঁড়োটা কমে দিয়েছি, আপনারা চাইলে আরও দিতে পারেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, জিরেটা কম দেওয়ারই চেষ্টা করবেন। আর জিরে বেশি দিলে খেতে কিন্তু তেতো তেতো লাগে। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষাতে হবে। আমি ঢাকনা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম, আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে নিচ্ছি। দেখুন কতটা মিশে গেছে, ডাটাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমাদের জমির ডাটা ভীষণই নরম, কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি হাফ চামচ চিনি অ্যাড করেছি। চিনিটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি নাড়াচাড়া করে নিয়েছি। আমি আবারও একবার ভেজে নিচ্ছি। মশলাটা কিন্তু ভাজতে হবে ততক্ষণে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। আমার কাঁচা গন্ধ চলে গিয়েছে, তাই এর মধ্যে আমি জল অ্যাড করেছি। এই গ্লাসটা দিয়ে আমি 1.5 গ্লাসের মতো জল দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপর ঢাকনা দিয়ে দিয়েছি জলটা ফুটে ওঠার জন্য। ঢাকনাটা তুলে নিলাম ঠিক 5 মিনিট পর। এখন দেখুন কতটা ফুটে উঠেছে। আমি এক এক করে ওপর দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। মাছটা দিয়ে একটা কথা মনে রাখবেন, মাছ দিয়ে কখনো বেশিক্ষণ সিদ্ধ করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। শুধু 2 মিনিট রাখবেন জালটা ফুটে ওঠার জন্য। আমার রান্না কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, কত সুন্দর কালারও এসেছে। আমি নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই রান্না করবেন এইভাবে। আমার ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।